আসসালামু আলাইকুম। আমার দেশের লিড নিউজ বা একটা রিপোর্ট, সেই রিপোর্টের স্ক্রিনশট আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। সেটা ওরা লিখেছে যে হাসিনার সাক্ষাৎকারে লিখছেন যে হাসিনার, এটা লেখা যায় কিনা, সাক্ষাৎকারে হতাশ আওয়ামী লীগের নেতা কর্মীরা। খুব সুন্দর তারা তুলে এনেছেন কি কি কারণে তারা হতাশ। সঙ্গত কারণেই তারা হতাশ। কেন হতাশ? রিসেন্টলি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি রয়টার্সের সাথে এবং আরও দু একটা ইন্টারন্যাশনাল মিডিয়ার সাথে সাক্ষাৎকার দিয়েছেন। যদিও বলা হচ্ছে যে সাক্ষাৎকারটা আসলে ডাইরেক্ট না, ভেরি ইনডাইরেক্ট। ফর এক্সাম্পল, তারা ইমেইলে সে প্রশ্ন পাঠিয়েছেন, উনি সেটা ফিল আপ করে দিয়েছেন, like fill in the gaps, something like that. So যাই হোক, এটা তারই বলতে হতে পারে, যেহেতু তার ইমেল থেকে আসছে এভাবে। তো সেখানে উনি একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছেন বা প্রশ্ন করে আপনার উত্তর দিয়েছেন, সেটা হলো উনি দেশে ফিরবেন না যতক্ষণ পর্যন্ত দেশে আগামী নির্বাচনের মাধ্যমে যে সরকারই আসুক না কেন, এই নির্বাচিত সরকারের অধীনে উনি দেশে ফিরবেন না। So what does it mean? It means উনি দেশে ফিরছেন না। এটাই হতাশার কারণ। কারণ আওয়ামী লীগের এই ফ্যানাটিক্স যারা আছেন, তারা মনে করতেন যে কোন সময় শেখ হাসিনা ঢুকে যাবেন, রয়ে যাবেন, ঢুকে গেছেন, রেডি হয়েছেন, আপনার লাগেজ রেডি করে ফেলছেন। এই যে বাস্তবতা, এটা যে একটা অবাস্তব অকল্পনীয় ব্যাপার, unless there is a mechanism by the government, right, or you know, international কোনো কমিউনিটি, যে সে কোনোভাবেই, এটা আমি বলছি যে এটা শুধুমাত্র এটা এই আগ্রহ প্রকাশ করাটা তখনই সম্ভব যখন ইন্টারন্যাশনাল কোনো মেকানিজম হবে বা দেশের গভর্নমেন্টের মেকানিজম হবে, তারপরে দেশের মানুষ চায় কিনা সেটা হচ্ছে অন্য ব্যাপার। তো তারা মনে করেছিলেন যে এই যে তাদেরকে বলছে আসবো, কাউকে ছাড়া হবে না, এই যে ফ্যানাটিক যারা আছেন তারা মনে করে শেখ হাসিনা ফিরবেন। আর আমরা বলছিলাম শেখ হাসিনা কখনোই বাংলাদেশে ফিরবেন না, উনি ফিরতে পারবেন না, চাইলেও পারবেন না, আর উনি চাইবেনও না। এতটা হত্যা মামলা ডিজিটালি এবং ফরেন্সিক এভিডেন্সের মাধ্যমে যেটা প্রতিষ্ঠিত, সেগুলো আপনি চাপার জোর দিয়ে আপনি এটা মিথ্যা প্রমাণ করতে পারবেন না, ওই যুগ নাই। BBC, Al Jazeera, sky news মতো, নিউ ইয়র্ক টাইমসের মতো পত্রিকা যখন বলে যে এটা ক্লিয়ারলি, এটা ওয়েল এস্টাবলিশ that উনি এটা অর্ডার দিয়েছিলেন এবং হত্যাকাণ্ডের দায় শেখ হাসিনা মানে এড়াতে পারবেন না, তার ওর নির্দেশ হয়েছে। ওবায়দুল কাদেরের যে বক্তব্য আপনারা শুনেছেন, উনি বলছেন প্রত্যেকটা নির্দেশ আসতো শেখ হাসিনা এবং প্রধানমন্ত্রীর অফিস থেকে, এর বাইরে একটা কাজও করে নাই। Go and check, right? এবং আপনারা জানেন তো, এটা তো তারা দেখিয়েছেন কিভাবে উনি নির্দেশ দিতেন। অন টপ অফ it, জাতিসংঘের যে আপনার যে এই হিউম্যান রাইটস কাউন্সিলের যে তদন্ত বা ইনভেস্টিগেশন, সেখানে ক্লিয়ারলি উইথ সিরিয়াস এভিডেন্স তারা দেখিয়েছেন কিভাবে উনি গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের জন্য বা লুটপাটের সব কিছুর জন্য উনি নিজেই নির্দেশ দিতেন এবং উনি দায়ী। তাকে কেন্দ্র করে গড়ে উঠেছিল খুন, গুম এবং এই 5th of অগাস্টের বা 36শে জুলাইয়ের আন্দোলনে নিহত বা মানে মানুষদেরকে গণহারে হত্যা করার মূল নকশা বা পরিকল্পনা। This is what it is, ladies and gentlemen. So যারা স্বপ্ন দেখেন, আপনারা মানে প্ল্যান করতে, মানে অনেকেই করতেছেন, টিকিটও কেটে ফেলছেন, মানে নেত্রীর বহর নিয়ে বাংলা, এবার আমাদের এখানে নিউ ইয়র্কে কয়েকটা টোকাই আছে, তারাও এগুলাই বলে, আমরা মানে নেত্রীর সাথে দেশে যাব, নেত্রী কখনোই ফিরবেন না। তবে এতটুকু বলে রাখি, আওয়ামী লীগ ফিরবে কিনা, that is a debatable issue, সবসময় বলে রাখি, এবং এটা নিয়ে আলোচনা করা দরকার। আওয়ামী লীগের নেত্রীর ফেরা নিয়ে নয়, নেত্রী কখনোই বাংলাদেশে ফিরতে পারবেন না। কেননা একটা সিঙ্গেল ইন্টারন্যাশনাল দেশ অথবা কান্ট্রি, মেম্বার অফ পার্লামেন্ট অথবা সংগঠন শেখ হাসিনাকে বাংলাদেশে পুনঃপ্রতিষ্ঠা রাজনীতিতে করার জন্য মানে রিকোয়েস্ট বা আহ্বান করার উদ্ধত দুঃসাহস বা এমন বিবেকহীন কাজ কেউ কখনো করবে না। ইয়েস, লবিংয়ের মাধ্যমে এটা হতে পারে, অথবা it's a logical, Awami লীগকে রাজনীতি করার সুযোগ দেওয়া যায় কিনা সেটার জন্য। That's what it is. এর বাহিরে একটা শব্দ আর এখানে সত্য নয়। Have a blessed day. See you next time. আসসালামু আলাইকুম।